বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অভিভাবকহীন বিশ্ববিদ্যালয় সংকটের কারণ দলীয় কারণ। সাবেক প্রধানমন্ত্রী সহ সবার লাল পাসপোর্ট বাতিল। পরিবহনে চাঁদাবাজির হাত বদল, আওয়ামী লীগ থেকে এখন বিএনপি। চাঁদাবাজি চাঁদাবাজি গুন্ডামি মাস্তানি যেই করবে, যে দলেরই হোক, হাত পা প্রশাসনকে বলবো যে হাত পা ভেঙে দিতে, একদম হাত পা ভেঙে ওই ল্যাম্পপোস্টের সাথে ঝুলিয়ে রাখবে যাতে আর নেক্সট কেউ চাঁদাবাজি না করতে পারে। ব্রিফিংয়ে শিক্ষা উপদেষ্টা, শিক্ষাঙ্গনে ব্যক্তিগতভাবে কাউকে অপমানিত করা যাবে না। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ হারাচ্ছে এস আলম গ্রুপ। ছাত্র জনতার অদ্ভুতখানে নিহিত আমি কি বাবার সাথে ছোট্ট শিশুর ছোট্ট শিশুর কথা যে আমি কি আর বাবার সাথে ঘুমাতে পারব না। মানবজমিনের সংবাদ শিরোনাম, এমটিএমসি যেভাবে নজরদারি করত। এরপরে আছেন মালয়েশিয়ায় আবেদনের কাজ কি অবৈধ বা অবৈধদের কাজ দেওয়ার অভিযোগে নয়শো কোম্পানির মালিক গ্রেপ্তার। চিন্তা করেন, মালয়েশিয়ায় যে অবৈধভাবে কাজ দেওয়ার অভিযোগে নয়শো মালে কোম্পানির মালিক গ্রেপ্তার হয়েছে। নিখোঁজের ষোলো দিন পর মর্গে মিলল কামরুজ্জামানের গুলিবিদ্ধ লাশ। অর্থের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত গুলিবিদ্ধ বরগুনার রেদোয়ান। শেখ হাসিনার সংবিধান বাদ দিতে হবে। জুলাইয়ের গণহত্যা হাসিনা সহ দোষীদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। হবিগঞ্জে ক্ষোভের ঢাল হলেন গউস। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপাতত বন্ধই থাকছে somoy tv. somoy tv প্রচার প্রচার হচ্ছে না। পিতা ও কন্যার পরিণতি সাম্প্রতিক। ইতিহাস গড়েই বিসিবিতে ফিরলেন Faruk Ahmed. South China Morning পোস্টের প্রতিবেদন, বাংলাদেশের অস্থিরতা গ্লোবাল সাউথের জন্য উদ্বেগজনক, ঝোড়ো বাতাসের সংকেত। সাবেক মন্ত্রী, এমপি ও কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিল। হঠাৎ বন্যায় বিপর্যস্ত আট জেলা। জুলাইয়ের হত্যাকাণ্ডের তদন্তে জাতিসংঘ টিম আসছে আজ। ডিবি হারুনের শত কোটি টাকার কেশিয়ার। আউটলুক ইন্ডিয়ার প্রতিবেদন, শেখ হাসিনাকে নিয়ে বহুবিধ চ্যালেঞ্জে ভারত। আমার পোলার বুকের উপর পাড়া দিয়ে গুলি করছে ওরা। প্রত্যেকটা গুলির হিসাব কিভাবে ব্যবহার হয়েছে, কোথায় ব্যবহার হয়েছে, কেন ব্যবহার হয়েছে, এটার হিসাব প্রত্যেকেই নিয়ে দিতে হবে।
দিল্লির ষড়যন্ত্র ঠেকিয়ে প্রশাসনে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সময়ের দাবি, প্রয়োজন আরও কঠোরতা। আনন্দবাজারের প্রতিবেদন, মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন আওয়ামী লীগের এমপি ও রাজনীতিরা। দেখেন আনন্দবাজার, এটা আনন্দবাজার পত্রিকাটা কিন্তু ইন্ডিয়ার পত্রিকা, এটা তারাই তারাই এই সংবাদটা দিচ্ছে। বিচার বিভাগে হাসিনার মাফিয়া তন্ত্র, অধস্থান আদালতে একশো সত্তর বিচারক, হাইকোর্টে পঞ্চাশ বিচারপতি বহাল। চার হত্যা মামলায় শেখ হাসিনা সহ একশো ষোলো জন আসামি, দেড় মাস পর বাসায় ফিরলেন বেগম খালেদা জিয়া। হাসিনা, কাদের নওফেল, আরাফাত হাসান মাহমুদ সহ আসামি পাঁচশো। পাচার অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাজ্যের সহযোগিতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনশাল্লাহ সহযোগিতা সবাই করবে ইনশাল্লাহ, আপনাকে আশা করি আশা করি সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। বিএনপির সঙ্গে কাজ করতে চায় চীন রাষ্ট্র চীন রাষ্ট্রদূত। কোনো বিশৃঙ্খলা বিএনপি সহ করবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদম স্টিক স্টিক স্টিক, মুখের কথা না, একদম স্টিক। যেগুলো বিশৃঙ্খলা করা করবে সাথে সাথে বহিষ্কার এবং আইনের আইনের আওতায় আনতে হবে। অতি বর্ষণ ভারতের ঢলে আকস্মিক বন্যা, স্মরণকালের ভয়াবহ বন্যা ফেনী, নোয়াখালী ও কুমিল্লায়। অনিয়ম দুর্নীতি যার নিয়ম, ভেঙে যাচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ। ইসরায়েলি হামলায় নিহত আরও বাহান্ন জন। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। প্রথমে যে সংবাদ, অব্যবস্থাপনা, দুর্নীতি ও অর্থ পাচারে নাজুক অর্থনীতি, শ্বেতপত্র প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। বৃষ্টি ও ঢলে ডুবছে আট জেলা, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমেই স্থগিত বিষয়ের ফলাফল। শেখ হাসিনার বিরুদ্ধে আরও আট মামলা, হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। সংবাদ সম্মেলনে গভর্নর এস আলমের সব ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হবে, কারা ব্যবসায়ীদের হয়রানি অর্থনীতির জন্য অশনি সংকেত। বসুন্ধরা চেয়ারম্যান এমডির বিরুদ্ধে হত্যা মামলায় ব্যবসায়ীদের উদ্বেগ। কোন ব্যবসায়ী কি ব্যবসায়ীদের উদ্বেগ, হত্যা ব্যবসা হত্যা করলে তার বিরুদ্ধে মামলা হবে না? ভোগ্যপণ্যের দাম নির্ধারণ নিরপেক্ষ কমিশন প্রয়োজন। নিত্যপণ্য নিয়ে মহা মত বিনিময় সভা। রপ্তানি বন্ধের আরও ইলিশের দাম চড়া, রপ্তানি বন্ধের পরও ইলিশের দাম চড়া। সে পাপন যুগের অবসান, ক্রিকেটের উন্নতিতে চোখ ফারুকের। রাওয়ালপিন্ডি টেস্ট প্রথম দিনে শরীফুল ও হাসানের ঝলক। পুলিশে আবারও বড় রদবদল।
বারো ডিআইজি ও এগারো এসপি রদবদল। সমকালের সংবাদ শিরোনাম, দাবি দেওয়া ও বঞ্চিতদের চাপ পুলিশে, ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবছে জনপদ। সাবজেক্ট ম্যাচিংয়ে তৈরি হবে এইচএসসির ফলাফল, ব্যাংক থেকে এখনও শত শত কোটি টাকা তুলছে এস আলম। সাবেক এমপি মন্ত্রীর লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। যুগান্তরের সংবাদ শিরোনাম, মেয়াদি ঋণের কিস্তি পরিশোধ ছয় মাস বন্ধ রাখতে হবে শীর্ষ ব্যবসায়ীদের দাবি। বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব, বিপুল মাফিয়া সিন্ডিকেট। পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত, এস আলমের প্রভাব মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক, নগদ প্রশাসক দলীয় কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন সাড়ে ছয় বছর পর মুক্ত পরিবেশ বেগম খালেদা জিয়া। শেখ হাসিনার বিরুদ্ধে আরও আট হত্যা মামলা, আইনের কঠোর প্রয়োগ ছাড়া সমস্যার সমাধান নাই, আইন প্রয়োগ করতে যত কঠোর হওয়ার প্রয়োজন করতে প্রয়োজন হন কঠোর হন। পুনর্গঠন হচ্ছে ট্রাইব্যুনাল, নগদ টাকা ও বিদেশি মুদ্রা সহ অস্ত্রগুলি জব্দ। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, অর্থনীতির চিত্র তুলে ধরতে শ্বেতপত্র হচ্ছে, কমিটির প্রধান হিসেবে ডক্টর ডেপ্রিওর নাম প্রস্তাব। ছয় জেলায় ভয়াবহ বন্যা, ফেনীতে বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক নেই, আখাউড়া ও সেনবাগে দুইজনের মৃত্যু, লাল লাল লাখ লাখ মানুষ পানিবন্দী বর্তমান অবস্থায়। পাওয়া গেছে এক কোটি টাকা অস্ত্র, বৈদেশিক মুদ্রা, বিপুল অফিসে অভিযান। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে কেটেছে মাইকেল চাকমার দিনগুলো, শেখ হাসিনার বিরুদ্ধে আরও দশ হত্যা মামলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার তিন অভিযোগ। ক্রিকেটে পাপন যুগের অবসান, বিসিবির নতুন সভাপতি ফারুক। শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেয়া হবে। কালবেলার সংবাদ শিরোনামে আনিসুলের ছোঁয়ায় বিচারঙ্গ বিচারাঙ্গন চালাতেন তৌফিক করিম। পাঁচ শিল্প মালিকের কর নথি অনুসন্ধানে এনবিআর, ঢুকছে পানির সঙ্গে বৃষ্টি, দশ দশ জেলায় বন্যার অবনতি। ঈগল প্রতীকে নিবন্ধন পেল এবি পার্টি। বাতিল হচ্ছে হাসিনা ও মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট। স্বাস্থ্যের নতুন মহাপরিচালকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ, অভিযোগ পুঙ্খানুপুঙ্খ দুদক এবং এটা এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক তদন্ত চাই এগুলোর বিরুদ্ধে। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, পাপন যুগের অবসান, শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। শেখ হাসিনা ও কাদেরসহ আসামি কয়েক হাজার, সারা দেশে আরও একুশ মামলা। চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, বন্যায় ফাটছে আট জেলা, এস আলম মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক, ভেঙে নিয়ে দেয়া হচ্ছে বোর্ড, পাঁচ সাত সদস্যের পর্ষদ গঠন হতে পারে। আরও আট জেলা হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের, শিগগিরই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, দেশ রূপান্তর, পুলিশে পুলিশে ছিল ব্র্যান্ড গোপালগঞ্জ, ব্র্যান্ড গোপালগঞ্জ, গোপালগঞ্জের নাম ভাঙাইয়ে এবং প্রত্যেকটা বড় বড় অফিসার ছিল গোপালগঞ্জের। হ্যাঁ, তেলের বাইরে বিক্ষোভ অরক্ষিত সচিবালয়, ভিতরে বাইরে বিক্ষোভে অরক্ষিত সচিবালয়, বাতিল হয়েছে সাবেক মন্ত্রী এমপিদের লাল লাল পাসপোর্ট। একই একই সংবাদ। গুমের ঘটনা তদন্ত বিচারের জন্য কমিশন হচ্ছে। টানা বৃষ্টির সঙ্গে ত্রিপুরায় ত্রিপুরার পানি ডুবছে ফেনী, কুমিল্লা, খাগড়াছড়িতে। বদির নাম বাদের দাম কোটি টাকা, মানে বদির নাম বাদ দেওয়ার জন্য কোটি টাকা। শেখ হাসিনার সঙ্গে আসামি খায়রুল হক, মুনতাসির মামুন। পরীক্ষা বাতিলের পক্ষে বিপক্ষে নানা মতো। পাপনের পদত্যাগে ফারুক বিসিবির সভাপতি। জাতিসংঘ কারিগরি বিশেষজ্ঞ দল আসছে আজ। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, হরিলুটের শীর্ষে ছিল বিদ্যুৎ খাত। বসুন্ধরা গ্রুপ চেয়ারম্যান এমডির বিরুদ্ধে মামলা। বসুন্ধরা গ্রুপ চেয়ারম্যান এমডির বিরুদ্ধে পাচার টাকা ফেরতে যুক্তরাষ্ট্রের সহায়তা চান প্রধান উপদেষ্টা। বিপুর বাড়িতে রাতভর অভিযান, অর্থ জব্দ। মাদার বাড়িতে মাতার বাড়িতে সতেরোশো সত্তর কোটির দুর্নীতি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার ছেলেসহ আটজনের ব্যাংক হিসাব তলব দুদকের। হুকুম পালনে বাধ্য ছিলাম, জল্লাদের ভূমিকায় ছিলেন তারিক সিদ্দিক। বাংলাদেশের প্রতি চীনের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলার প্রতিবাদ চলছেই। হঠাৎ ভয়ঙ্কর বন্যা যে কারণে পরিস্থিতি, আন্দোলনে আহতদের বিশ্বমানের চিকিৎসা, তিস্তা নিয়ে যতটুকু করতে চা হয় ততটুকুই করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার কথা শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ করছি, খুদা হাফেজ।